শুধু 14,000 করে, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000। ভাই আজকে কিন্তু একদম ধামাকা দিয়ে দিলাম জি।
কি কোন ভাই, পাগল হয়েছেন নাকি?
Oh my God! Wow! শুধু 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000।
আয় হায়
কিভাবে? শুধু 14,000 টাকা। এই যে এই ব্যাগগুলোর দাম, এটার দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30।
ভাই, বাটপারি শুরু করছেন নাকি ভাই?
না না, এটার দাম মাত্র 30। এই যে এটাও 14,000, এটাও 14,000, এটাও 14,000।
কি করতেছেন ভাই?
ভাই অনেকে তো বলে যে ভাই আমাদের টাকা যদি ধরা খাই মাইর যায়, ভাই টাকা পাঠাবো কেন? হ্যাঁ আমি বলবো টাকা পাঠাবেন না, আগে প্রয়োজনে আসবেন, এসে দেখে ভালো লাগলে তারপর নেবেন। শুধু 14,000 টাকা পকেটে নিয়ে আসবেন। শুধু কত?
14,000।
14,000 টাকা নিয়ে আসবেন, অথবা 14,000 টাকা বিকাশ খরচ বেশি টাকা লাগবেও না, বিকাশও আনতে পারবেন না। গাড়ি কিনতে আসবেন খালি পকেটে, আইসা দেখবেন ভাই ভালো লাগছে এটা, হ ভাই নিমো এটা কুরিয়ার সার্ভিসে 14,000 টাকা আমাদের বায়না দিবেন, বাকি টাকা আপনার বাসায় যা দিবেন। 14,000 কেন? 10,000 টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসে অগ্রিম, 4,000 টাকা হচ্ছে ভাড়া, বুঝতে পারছেন? আর তাছাড়া দেখেন একটা ধামাকা অফার তো আছেই প্রত্যেকটা গাড়িতে। ম্যাক্সজেড আছে মাত্র 38 করে, 15,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি আছে ভাই। পালসার আছে 45 করে 3-4টা, আরটিআর আছে মাত্র 38,000 টাকায়, তাও ডিজিটাল নাম্বার ভাই, তাও ডিজিটাল নাম্বার, আরটিআর ভরপুর। এদিকে একটা জিনিস দেখাই, মজার বিষয় হচ্ছে কি, আমাদের এই যে বিকাশ এজেন্ট নাম্বার, এজেন্ট কিন্তু প্রতারণা করে না, এজেন্ট কিন্তু ভুল নাম্বারে যাবে না।
হ্যাঁ,
মানে আপনি এজেন্ট নাম্বারে ভুলে টাকা পাঠাই দিচ্ছেন, মানে অন্য নাম্বারে, ওই নাম্বারে টাকা যাবে না, ক্যাশ আউট হবে না। এই যে আমাদের এজেন্ট নাম্বার 01910810640। 70,000 টাকার আরটিআর আজকে মাত্র 65,000 টাকা, 62,000 টাকা, শুধু 60,000 টাকা আজকে, তাও ডাবল ডিস্ক।
70,000 আটটার 65,000, 62, 60।
এই যে আরটিআরটা ডাবল ডিস্ক কিন্তু এটা ভাই, ডাবল ডিস্ক আরটিআর 58,000 টাকা, অনলি 58,000 টাকা, 58,000 টাকা ভাই, এটাও 58,000 টাকা ভাই।
এই দেখেন ডাবল ডিস্কের আটটার মাত্র কি করতেছেন ভাই? 58,000, এটাও 58,000।
ভাই ভাই এটা নেন, এটা 70 যান ভাই।
কি করতেছেন ভাই?
এটা কি কমাই দেওয়া যায়?
দেন আর একটু কমায়।
না ভাই, কমাইলে ভাই জান দিলাম আজকে অনলি 60 জান।
60,000, এটাও 58।
এটা 58, 58, 58, 58 ভাই। এটা তো অনেক ফ্রেশ বেশি ভাই, গোড়া মার্কা ভাই।
আচ্ছা, এটাও 58,000।
এটা 58 জান, এটা 58, এটা 58 ভাই, এটা 58 ভাই।
ভাই ভাই অনেকে জয়েন করে ফেলছে, একটু লোকেশনটা বলে দেন।
শেয়ার চাই, লোকেশন বলবো, বলার আগে আমি বলতে চাই আমাদের ক্যামেরাতে আমরা কিন্তু প্রায় এদিকে ধরেন একটু ভাই, 4টা মোবাইল, সালাদ দুবের এখানে 2টা মোবাইল, বয়া দেখছেন কতগুলা, আমাদের প্রত্যেকটা মোবাইলের লাভ রেট চাই অনেকগুলা
এই যে এদের একটা জিনিস দেখেন, এই যে দেখেন এখানে কি লাগান দেখেন, মনে হয় একটা বোমা ফিট করে রাখছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে
ভাই। কমেন্ট চাই, তারপর লোকেশন বলবো। কারা লোকেশন জানতে চায় আর লাভ রেট চাই, লাইক রেট চাই ভাই, রেট দেখতে কার না ভাল লাগে ভাই। ভাই এখানে মাত্র 58,000, 58,000 ভাই। এগুলা কিন্তু দাম দেওয়া আছে, অনেকে ভাবতে পারে ভিউর জন্য না ভাই, দেখেন এখানে দাম গায়ে দেওয়া আছে।
এই যে
আমাদের এখানে দামাদামির অপশন নাই, ফিক্সড প্রাইস অনলি 58,000, অনলি 58,000।
58,000, 58 করে,
জি ভাই, এই যে এই বাইকটার দাম যদি 58,000 হয় ভাই, শুধু 58,000, ডিজিটাল, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, এটাও 58,000 টাকা। হ্যাঁ এই যে কালো কালার হলুদ স্টিকার, এটাও 58,000 টাকা ভাই।
এটাও 58,000 টাকা। নিবেন না কে?
ভাই না নিয়ে যাবে কোথায়? 38,000 টাকা যদি ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ডের বাইক দিই, তাও আবার আপডেট পেপারের গাড়ি যদি 38,000 টাকা দেওয়া হয়, শুধু 38,000 টাকায়, অনলি 38।
অনলি 38,000 টাকা।
দেখেন
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন এবং কি।
এই হাংটা দেখেন, এই হাংটা দেখেন কত সুন্দর হাং।
হ্যাঁ,
এই ডাবল ডিস্কের হাংটা, এই হাংটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা।
70,000,
68-তে, এটা 68-তে ডাবল ডিস্কের হাং, 68, 65-তে ভাই, 65-তে, 65-তে ডাবল ডিস্কের হাং।
65, 65-তে ডাবল ডিস্কের হাং। আচ্ছা,
ভাই আমি কমেন্ট চাই, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। ভাই ভাই আজে বাজে কমেন্ট আসলেও পারবেন, ভালো কমেন্ট আসলেও পারবেন, কমেন্ট না
মানে যা মনে হচ্ছে আপনার মানে অভিব্যক্তিগুলো আপনি জানাইতে পারেন।
হ্যাঁ জানাতে হবে, আর আমরাও পারলে জবাব দেবো, না পারলে মাথা নত করবো।
আচ্ছা, একজন গাড়ি নিয়ে কাজ করতে হবে কিনা ভাই?
অবশ্যই ভাই, গাড়ি নিয়ে যদি কাজ না করেন, একটা জিনিস বুঝেন, এনে দিতেছে 38,000 টাকার গাড়ি, এটা 2-3 হাজার টাকার কাজ থাকতে পারে না। কারণ আমি যদি বলি না একবার ফুল ফ্রেশ, না মিথ্যা হবে ভাই।
অবশ্যই থাকতে পারে।
আপনি আসবেন, এসে তারপর চালায় দেখবেন যে এটা কি পরিমাণ কাজ আছে, এটাতে কি শুধু ব্রেক ট্রেক দিলেই হবে, সিট কভার বাদলেই হবে, নাকি না এটাতে ইঞ্জিনে কাজ করাতে হবে।
আচ্ছা আচ্ছা, বড় মাতার বাইক দেখান শামীম মিয়া।
আরে ভাই আছে, অনেক আছে, দেখামু।
আছে, অনেক আছে। বগুড়া থেকে সুমন খান, thank you. আচ্ছা, তারপরে আমরা হাঙের পরে কোনটা দেখবো?
এই ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা। হ্যাঁ এটা কিন্তু 48, অনলি 48 ভাই, মাত্র 48-এ হাঙ্ক।
68,000, মাত্র 48,000,
ভাই এই হাঙ্কটা দেখেন, digital number smart card, digital number smart card, দুইটা হাঙ্ক ঢাকার নাম্বার, দুইটা হাঙ্ক যদি দাম হয় মাত্র 45, 40-এ না নিয়ে থাকা যায় ভাই, শুধু 40,000 টাকা হাঙ্ক।
দুইটাই ঢাকার নাম্বার। 40,000-এ হাং, 40,000-এ হাং।
40 40 40 40 40 40। জি
একজন এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা কম প্রাইসে কিনি, কম প্রাইসে দিতে পারি, আমাদের টার্গেটটাই কম, সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে সেল দেওয়া।
মানে লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেটা তো আছেই
কারণ ধরেন 100 বাইক যদি সেল হয় ভাই 4,000 টাকা করলে তো 4 লাখ টাকা।
ভাই। আলহামদুলিল্লাহ 4 লাখ টাকার উপরে আমাদের মাসে বেতন দেওয়া হয় স্টাফদের।
এটা কথার কথা বললাম আর কি,
তো গতকালকে সেল হয়েছে মনে হয় 17টার মতো, শুক্রবারে সেল হয়েছে প্রায় 25টার মতো।
25টার মতো।
জি
আচ্ছা ওকে, রিজনেবল প্রাইসে যদি ভিউয়ারদের মন মতো বাইক পায় তাহলে তো অবশ্যই নেবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এই যে এখানে দেখেন Yamaha RXZ, Yamaha RXZ super duper condition, এই গাড়িটা 55,000 টাকা, 55,000 টাকা RXZ, শুধু 55,000 টাকা, অনলি 50,000 টাকা জান ভাই।
55,000, অনলি 55,000। 50,
এই যে এটা 70,000 টাকার মাল আজকে 65-তে, 50-এ না 65-তে, 50-এ না 65। ইয়ামাহা ভাই নেন, এটা নেন 50,000 টাকা, FZS হলুদ পাখি, হলুদ পাখি FZS 50, 48,000 টাকা, 48,000 টাকা
কোনটা নেবেন আপনি? হলুদ পাখি। পাবেল শেখ, সালাউদ্দিন ভাই আপনি আমার কথা শুনতেছেন না, কমেন্টস উত্তর দেন। জি ভাই আবার লেখেন কি লিখতে যাচ্ছেন।
ভাই। এখানে দেখেন
আর গাজীপুর পপুলার ডায়াগনস্টিক্স থেকে দেখছি, thank you.
এরকম একটা ব্লু কালারের পালসার যদি হয় 68,000 টাকা, তাহলে কি থাকা যায় ভাই? বসে থাকা যায়, 65-তে দিলাম জান, ডিজিটাল নাম্বারের।
65,000।
জি এই যে পালসার আছে 55,000 টাকা, অনলি 55।
আচ্ছা, এটা 55,000, 60,000 টাকা,
নেন এটা 60,000 টাকায় ভাই, 60,000 টাকায় অনলি 55,000 টাকা।
এটা 55।
এটা 55, 45 45 45, তিন তিনটা পালসার, তিনটা ডিজিটাল নাম্বার, 45 করে।
দেখেন এতগুলা বাইক যদি আপনি একসাথে পান তাহলে একটা না একটা তো পছন্দ হবে নাকি?
জি
ওকে, আমরা পরবর্তীতে
এখানে আছে সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক অনলি 50,000 টাকা আজকে।
50-এ 50-এ।
55 দেওয়া আছে, 50-এ দিয়ে দিলাম জান, 50-এ। এই হাউজিংটা 50,000।
আচ্ছা
হাউজিং নেবেন না সিবিজেড এক্সট্রিম নেবেন? ডাবল ডিস্ক এটা 55, 50, এটাও 50।
আচ্ছা
এই যে এই হাউজিংটাও 50। দেখেন কত সুন্দর একটা লুক ভাই। এটার দাম যদি হয় মাত্র 50,000 টাকা ভাই।
আচ্ছা, শাহজালাল লেখছে ভাই গেলে দিবে তো নাকি হুদাই দাম বলতাছে?
ভাইজান আমাদের গায়ে দাম দেওয়া আছে এবং কাস্টমার আছে, উপস্থিত কাস্টমার আছে। কাস্টমারের কোনো ইন্টারভিউ নিলে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা
আমাদের এরকম দাবি থাকে সম্রাট বাইক গ্যালারিতে। আর Samrat bike gallery location Narsingdi জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড মাত্র 1 ঘন্টার রাস্তা। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন তাহলে কাঁচপুর ব্রিজে নামলে Madhabdi bus stand, Kanchpur bridge নামলেই নামার পরেই আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসলে। আর যদি কুমিল্লা থেকে আসেন তাহলে বিষ্ণুদী ফেরিঘাটের থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, সিএনজি যুগে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই কিন্তু সম্রাট বাইক গ্যালারি। আর মাধবদী বাস স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া নেবে, রিক্সাওয়ালা বাইকে বললে চলবে। জালপট্টি মসজিদের আগেই মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আচ্ছা,
গ্লামার ভাই মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা গ্লামার, জি শুধু 45,000 টাকা।
45-এ গ্লামার, শুধু 45, এটাও 45।
হ্যাঁ, এই গ্লামারটাও 45,000 টাকা, এটাও 45, এটাও 45, এটাও 45, এটাও 45। ভাই ভাই এখানে গ্লামার আছে মাত্র 35,000, ডিজিটাল নাম্বার, তাও ডিজিটাল নাম্বার ভাই।
আচ্ছা,
ভাই 35 না, আজকে 30,000 টাকা দিয়ে দিলাম, 30,000 টাকা।
ডিজিটাল নাম্বার। আচ্ছা, একজন বলছে শামীম মিয়া লেখছে ভাই নাম ট্রান্সফার করা কি সম্ভব?
ভাই কোনটা করবেন সেটার উপর ডিপেন্ড করবে। এখানে অনেকগুলো গাড়ি আছে অ্যানালগ, কিন্তু বেশিরভাগ ডিজিটাল। ওই অ্যানালগগুলো নাম ট্রান্সফার করতে হলে আগে ডিজিটাল করতে হবে, তারপর করতে হবে। তবে সবগুলোই করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা পরবর্তীতে এটা কি হচ্ছে আরকেএস 40, 40,000 আরকেএস
আর কে 40,000 টাকা, 40,000 টাকা। আর কে এস 40,000 টাকা ভাই, আর কে এস 40, আর কে 40, আর কে 40, আর কে 40 বা 40 40। এই যে ডাবল ডিস্কের আর কে এস 42,000 টাকা, ডাবল ডিস্কের আর কে এস 42,000 টাকা।
40 40, অনলি 42,000।
এই যে 30,000 টাকা আর কে এস ডাবল ডিস্ক,
30,000 আরকেএস ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক 30,000 টাকা, আর কে এস আর 30,000 টাকা।
অনলি 38,000 টাকা,
জি আর কে এস 9 এটা 40,000 টাকা, আর কে এস সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 40,000 টাকা। আর কে এস আর একটা 40,000 টাকা।
40,000 টাকা, এটাও 40,000 টাকা,
জি এদিকে আরেকটা আর কে এস আছে, এটা 40,000 টাকা, 40।
এটাও 40।
জি অনলি 75,000 টাকা এফআই গাড়ি, এফআই গাড়ি, এই গাড়িটা অনলি 75,000 টাকা, বেনেলি এফআই 75,000 টাকা।
বেনেলি, বেনেলি মাত্র 75,000 টাকা,
লনসিন CR3 কতটা ফ্রেশ, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা লনসিন CR3 70,000 টাকা।
70,000,
লিফান সরি লিবু বাইক 60,000 টাকা, লিবু পেয়ে যাবেন 60,000 টাকা, 60,000 টাকা লিবু।
60,000 টাকায় লিবু।
58,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, জান 58 লিবু না 58 মেট্রো প্লাস, 58-তে লিবু না 58-তে মেট্রো প্লাস। এই যে 65,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, আরেকটা ডিস্ক ব্রেক 65-তে।
আচ্ছা, 65,000 TVS metro plus, ওকে, এই যে 65,
এখানে একটা জিক্সার আসছে, জিক্সারটার কন্ডিশন অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই জিক্সারটা নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকায়, অনলি 1 লাখ টাকায়।
1 লাখ টাকায় জিক্সার, 1 লাখ টাকায় জিক্সার পেয়ে যাবেন।
জি, 1 লাখ টাকায় জিক্সার। জি
আচ্ছা ওকে, বলছে বড় মাথা বাইকগুলা কোনটা ডিজিটাল কোনটা অ্যানালগ একটু বলে দিবেন।
ভাই, এই যে দেখেন সব ডিজিটাল, সব ডিজিটাল।
সব ডিজিটাল। হ্যাঁ, তবে অ্যানালগ নাম্বার হয়তো থাকলে দুই চারটা থাকতে পারবে, এর বেশি মনে হয় না আছে।
পালসার NS 90,000 টাকা, অনলি 90,000 টাকা পালসার NS।
NS 90,
ভাই আরেকটা NS আছে পাশাপাশি 75,000 টাকা, এটা 75।
75,000 NS।
জি, এখানে দেখেন জিক্সার আছে ডাবল ডিস্ক 1 লাখ 5, 1 লাখ 5, জান 1 লাখ করে, 1 লাখ টাকা জিক্সার ডাবল ডিস্ক, কালোটা সিঙ্গেল ডিস্ক 1 লাখ টাকা।
1 লাখ টাকা,
শুধু 85,000 টাকা জিক্সার, শুধু 85,000 টাকা স্বপ্ন পূরণ, শুধু 90,000 টাকা জিক্সার, অনলি 90,000 টাকা জিক্সার।
90,000 জিক্সার। আচ্ছা,
জি, 4B x connect 85,000 টাকা, 4B x connect 85,000 টাকা।
85,000 টাকা,
4B আছে 1 লাখ টাকা ডাবল ডিস্ক। এনে বোল্ট আছে 68,000 টাকা, বোল্ট বাইক মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
1 লাখ টাকায় ডাবল ডিস্ক, অনলি 68-তে বোল্ট।
জি, আমাদের প্রত্যেকটা বাইক আপনি পেপারসের গ্যারান্টি পাবেন 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%।
আচ্ছা,
আর ভাই আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই কত কিলো চলে বা এই গাড়িটি কি কন্ডিশন আছে। ভাই আমরা বলবো আমরা বেশি গাড়ি সেল দেই এবং আমাদের কোন গাড়িটা কি অবস্থা সেটা বলতে পারবো না। আপনি মেকানিক নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, পেপারসের গ্যারান্টি আছে। তাছাড়া এই বাইকগুলো কিন্তু আমরা আপনাদের কাছ থেকেই কিনি। অনেক ভাইয়েরা আছে যে ভাই আপনি কিনেন, আপনি ব্যবসা করেন, আপনি জানেন না, বা আপনি ওই বাইরে জিজ্ঞাসা করতে পারেন না যার কাছ থেকে কিনেন। ভাই যার বাইক তাকে জিজ্ঞাসা করলে তার বাইকের মতো ভালো বাইকই আর হয় না।
হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ বাইক,
সুতরাং যেমন আমি যদি বলি ভাই বড় ভাই গাড়িটার কন্ডিশন কেমন, ব্যস্ত আইলে আই হাই একদম নতুন ভাই, গাড়ি ইঞ্জিন নাই গে তারপরও নতুন, আর যদি কিনতে হয় তাহলে সব জন নতুন থাকবে।
মানে গাড়ি চালাই নাই, বাসা ছিল। হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে এরকম। আবার মাইলেজের কথা যায় 10 কয় 30 যায়।
আচ্ছা,
সুতরাং আমি যদি 30 বলি কিন্তু যায় 10, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আমাকে বলবেন প্রতারক, বাটপার, বিভিন্ন জায়গায় বলবেন। যার কারণে আমরা বলবো ভাই আমরা কত কিলো যায় সেটাও জানি না এবং কন্ডিশন কেমন সেটাও জানি না, আপনি কিনে নিয়ে যাবেন, শুধু আমাদের কাজ বিক্রি। তো আমার এখানে
না ফিজিক্যালি যেহেতু শপ আছে, আপনি এখানে 100টা বাইক থেকে একটা বাইক দেখে পছন্দ করে নিয়ে যান, সমস্যা নাই তো।
জি আমাদের এখানে সবচেয়ে নিষ্ঠা বাইক যেটা সেটাও ভালো আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বোল্ট আছে 75,000 টাকা, বোল্ট মাত্র 75,000 টাকা।
অনলি 75 বোল্ট,
ও এই যে বোল্ট, এটা 68,000 টাকা, অনলি 68,000। বোল্ট 85,000 টাকা, এই বোল্টটা অনলি 85,000।
68,000 বোল্ট,
বোল্ট আরেকটা পেয়ে যাবেন 95,000 টাকা, 85-তে বোল্ট 95 বোল্ট, 85-তে বোল্ট 95 বোল্ট। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 55,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 55,000, নাইট রাইডার version 2 আরেকটা 55,000 টাকা, এটাও 55,000 টাকা ভার্সন 2, এটাও 55,000 টাকা ভার্সন 2।
এটাও 55,000 টাকা, সব 55,
জি এটাও 55,000 টাকা নাইট রাইডার ভার্সন 2। ভাই এখানে আছে নাইট রাইডার ভার্সন 1 40,000 টাকা, অনলি 40।
40,000 টাকা,
নাইট রাইডার ভার্সন 1 অনলি 35,000। নাইট রাইডার ভার্সন 1 আরেকটা 35,000 টাকা, এটাও 35,000 টাকা, এটা 30,000 টাকা ভাইয়া, এটা 30,000 টাকা, শুধু 30,000 টাকা।
35,000, এটাও 35, এটাও 35, এটা একদম 30,000। আচ্ছা, শামীম মেলাতে সম্রাট ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগলো। জি আসেন, আইসা দেখা যান, কারণ এত এত বাইক থেকে আপনারা আশা করি একটা পছন্দ হবে। আর বিশেষ করে সম্রাট বাইক গ্যালারি হচ্ছে তাদের জন্য যারা কিনা হচ্ছে বাজেট স্বল্পতার কারণে বাইক কিনতে পারে না, বাজেট একটু মিনিমাম,
ভাই এক কথায় আমি বলে দিই, আমার কথা ক্লিয়ার ভাই, আমার এনতে আপনার এখান থেকে কাস্টমার আসুক বা না আসুক, এক কথায় যারা একদম লো বাজেটের তারাই আমার কাছ থেকে গাড়ি কিনতে পারবেন, এবং যাদের গাড়ি কিনা টুকটাক সমাধান করতে পারবেন। কারণ হচ্ছে কি ভাই, আমি ফ্রেশ বিক্রি করি না। ফ্রেশ কাকে বলে? ফ্রেশ বলে হচ্ছে একটা নতুন বাইক সে ঠেকায় পরে বিক্রি করে ফেলছে, সেটাকে ফ্রেশ বলে। যে সে 2000 কিলো চালাইছে, ঠেকায় পরে বিক্রি করে ফেলছে, অথবা তার বাড়ি থেকে মানতেছে না, মানে একটা ঝামেলায় পরে বিক্রি করে ফেলছে, সেটাকে ফ্রেশ বলে। আর আমার এখানে ফ্রেশ আছে, পুরানের মধ্যে ফ্রেশ পড়ে, কিন্তু ওটা একদম ফ্রেশ না, ওটা হচ্ছে ইউজ, ব্যবহার করা, নেওয়ার পরে নিজের মতো করতে হবে।
ওটা নেয়ার পর নিজের মতো করে নিতে হয়।
আর আমাদের এখানে অনেকে বলতে পারেন যে ভাই কত কিলো যায়, ভাই কত কিলো যায় সেটা কোন গাড়িতে, সরি কত কিলো যায় না, কত মানে মাইলেজ কিলো কিলো চলছে, সরি কত কিলো চলছে, সেই প্রশ্নটা কোন বাইকের ক্ষেত্রে প্রযোজ্য?
কিলো চলছে 5000 চলা, যেগুলি সর্বোচ্চ 5000 চলা,
মাত্র 1 মাস বয়সের বা 2 মাস বয়সের বাইকের ক্ষেত্রে বলা প্রযোজ্য,
বা দেখা যায় 23, 24, 25-এ গাড়ি জিজ্ঞাসা করা যায়।
6 মাস এর বেশি না ভাই।
হ্যাঁ
কেননা আপনি দেখেন, আমি যদি মাইলেজ তার খুলে চালাই, অফ করে চালাই, চালানো যাবে না, বা মিটার কমানো যাবে না, বাড়ানো যাবে না, বা মিটার চেঞ্জ করা যাবে না, যাবে।
অবশ্যই
আর আরেকটা জিনিস বলি ভাই, আমার এখানে দেখেন 70,000 80,000 কিলো চলা আছে, 30,000 কিলো চলা আছে। এখন 70,000 কিলো একটা গাড়ি চালায় আনটাচ রাখা যায়, 2,000 কিলো গাড়ি চালায় জট বানায় ফেলে। আপনার 2,000 কিলো চালানো আর আরেকজনের 20,000 চালানো এক হতে পারে, আবার আপনার 20,000 চালানো আরেকজন 1,000 চালানো।
20,000 চলা এক সমান
সুতরাং কিলোমিটার কোনো প্রযোজ্য বিষয় না, এখানে বিষয় হচ্ছে কন্ডিশন।
কন্ডিশন।
আপনি গাড়ির কন্ডিশন দেখবেন, মিটার থেকে গাড়ি কিনে বলো ধরা, এক কথায় এখানে মাইন্ড নেবেন না কেউ, মিটার থেকে গাড়ি কিনেই বলো ধরা। কারণ আমি মিটার থেকে গাড়ি কিনবো, মিটারও যা কমান যায়, বাড়ান যায়, সব করা যায়, মিটার চেঞ্জ করা যায়, বদলানো যায়। ভাই অনলি 60,000 টাকা, মাত্র 60 রোড মাস্টার রেপিডো, মাত্র 55-তে, এটা অন টেস্ট আছে, 55,000 রোড মাস্টার রেপিডো, এটা অন test.
মাত্র 60। রোড মাস্টার, road master
এটা 60,000 রোড মাস্টার রেপিডো, এটা 60,000 রোড মাস্টার রেপিডো। ভাই এখানে দেখেন 50,000 টাকা রোড মাস্টার রেপিডো, না সরি রোড মাস্টারের ছোট বাইকটা 50,000 টাকা, অনলি 50।
অনলি 50,
এই বাইকটা পেয়ে যাবেন 80,000 টাকা, বোল্ট বাইক, অনলি 80,000 টাকা বোল্ট বাইক।
80,000-এ বোল্ট।
জি,
আচ্ছা ওকে, সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হন্ডা সিবি ট্রিগার না, দেখেন এই গাড়িটা কত সালে বের হয়েছে না হয়েছে আপনারাই ভালো জানেন। এগুলো 1 লাখ টাকা বিক্রি হয়, 95 বিক্রি হয়, নিচে বিক্রি হয় না, ডাবল ডিস্ক তাও আবার।
হ্যাঁ
ভাই আমি দিচ্ছি 60,000 টাকা। অবশ্য আমার গাড়ির কাজ আছে ভাই, আমার গাড়ি কিন্তু টুকটাক কাজ করা তো হ্যাঁ, তবে এই গাড়িটা যেভাবে আছে এখন পিস্টন খারাপ আছে, এই গাড়িতে ধোয়া বের হয়, আমি ঠিক করাই দিলে আরো রেট বেড়ে যাবে, তখন আবার আরেক কথা বলতে পারেন না, কারণ ঠিক করালে তো অবশ্যই দাম বাড়বে। এখন এইভাবে নিলে 60,000 double disc, digital number, double disc.
double disc.
জি, এটা পেয়ে যাবেন CRF 3, না CRF, এটা শুধু CRF 55,000 টাকা।
আচ্ছা অনলি 55।
জি, এটা CRZ, এটা 55, CRZ 55, এটা ডিজিটাল, এটাও ডিজিটাল।
CRZ,
বা এটা 59,000 টাকা, মাত্র 59,000 টাকা, অনলি 59,000 টাকা।
এটাও ডিজিটাল, অনলি 59,000।
লনসিন জিপি অনলি 65,000 টাকা এই বাইকটা, শুধু 65-তে।
বাপরে বাপ, ওরে বাবা,
বা এটাও 59,000 টাকা আজকে ধামাকা অফারের লনসিন জিপি। ফেজার আছে জোড়া বাইক 65 65 65 65 65 65, জোড়া ফেজার ভাই, এখানে FZS version 3 আছে, অনলি 1,70,000 টাকা।
65 65।
FZS version 3 এক টাকারও কাজ করাতে হবে না, অনলি 95,000 টাকায় এই বাইকটা, মাত্র 95,000 টাকায় জিক্সার SF।
1,70,000 version 3, SF 95। ওকে, মিঠু আলী লেক্স হচ্ছে গুলশান থেকে দেখছি, thank you. ওকে, আমরা আরো কম বাজারে কিছু বাইক দেখাবো,
এই যে সব বা ডিজিটাল, সব ডিজিটাল বা এদিকে আসে আমার এই বাচ্চা গাড়িগুলো ডিজিটাল।
সব ডিজিটাল প্লেট।
এই যে এটা ডিজিটাল, এর পরেরটা ডিজিটাল, এর পরেরটা ডিজিটাল।
হ্যাঁ,
এই যে বাচ্চা গাড়িগুলো না, ওইটা দেখেন, ওইটা দেখেন, এর পরেরটা দেখেন, এটাও ডিজিটাল।
এই যে সব ডিজিটাল,
এই যেটা জি
এটাও ডিজিটাল। ওকে, কোনটা কত দাম ভাই?
ভাই, এখানে এই বাইকটা, এটা কিন্তু ট্যাঙ্কিতে একটু প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিতে একটু প্রবলেম আছে। এটা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 15,000 টাকা।
15,000 টাকায় ডিজিটাল প্লেটের বাইক।
জি ভাই, এখানে এই বাইকটা পেয়ে যাবেন 20,000 টাকা, ডিজিটাল নাম্বার, ভিক্টর।
আচ্ছা, অনলি 20,000।
হ্যাঁ জি, এই বাইকটা ফ্রিডম 25,000 টাকা, ফ্রিডম 25,000 টাকা।
25,000-এ ফ্রিডম,
হ্যাঁ, এই যে এই বাইকটা 25,000 টাকা, স্প্লেন্ডার 25,000 টাকা, স্প্লেন্ডার 25, ফ্রিডমও 25।
স্প্লেন্ডারও 25,000। আচ্ছা,
ভাই এখানে হন্ডা ইউনিকর্ন 35,000 টাকা, এটাও ডিজিটাল নাম্বার।
অনলি 35, এটাও ডিজিটাল প্লেট।
জি, প্লাটিনা 40,000 টাকা, প্লাটিনা 40,000 টাকা, ডিসকভার 40,000, প্লাটিনা 40, ডিসকভার 40।
40-এ প্লাটিনা। আচ্ছা, ডিসকভারও 40,000,
জি, নাইট রাইডার এই বাইকটা পেয়ে যাবেন 35,000 টাকা, নাইট রাইডার 35,000 টাকা, ইউনিকর্ন 48,000 টাকা, ইউনিকর্ন 48,000, 40,000 টাকায় পেয়ে যাবেন CBZ Xtreme double disc, 35,000 টাকা সিবিজেড এক্সট্রিম আরও একটা।
35-এ নাইট রাইডার, 48,000 ইউনিকর্ন, double disc
এদিকে দেখেন 38,000 টাকা ম্যাক্সের ডাবল ডিস্ক, 38,000 ম্যাক্সের ডাবল ডিস্ক, 38,000 ম্যাক্সের ডাবল ডিস্ক। ভাই এই সরি, এটা ম্যাক্সের লিফান কেপি, এটা 45,000 ভাইয়া, 45 লিফান কেপি।
45,000। আচ্ছা,
ভাই এই বাইকগুলো যারা আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন, স্বপ্ন আছে যে এত দূর যাব না, শুধু নিয়ে আসবো। ভাই না, পুরাতন গাড়ি আমার কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আপনি আইসা কিনেন ভালো হবে ভাই, আইসা দেখে কিনেন। তারপরে বেশি পাগল যারা, তাদের জন্য কুরিয়ার সার্ভিসে আছে অবশ্যই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যেমন ধরেন যে একটা গাড়ি যদি কুরিয়ার সার্ভিসে দিতে যাই, গাড়িটা লেবাররা বিভিন্ন পার্টসে ধরে উঠাতে চায়, তারা জানে না কোথায় ধরে উঠাবে, যার কারণে গাড়িটা ভেঙে যায়। এবং এই কার্গো, যে কার্গোতে কুরিয়ার সার্ভিসে মাল যায়, ওই কার্গোটা কিন্তু আপনার আমার একার না, ওই কার্গোতে আরও মালামাল নেয়, আরও মালামাল নেয়, যার কারণে এর ফলে এই মানে মাল পরে বিভিন্ন ই পরে বাইক ভেঙে যেতে পারে। সুতরাং কুরিয়ার সার্ভিসে না নেওয়াই ভালো। তারপরও নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে ফ্যানটার মাঝে দাঁড়ান, আপনি ওই ফ্যানের নিচে দাঁড়ান, আমি কিছু কথা বলি ভিউয়ার্সদের।
ফ্যান পাইলাম বহুদিন পরে।
এখন ঘটনা হচ্ছে যারা প্রবাসী ভাইয়া, প্রবাসী ভাইদের জন্য আমার তরফ থেকে বলবো যে আমার উস্কানিমূলক বক্তব্য থাকবে না, উস্কানিমূলক কথা থাকবে না। প্রবাসী ভাইদের অনেকেই উস্কাইতেছে, যে কি উস্কাইতেছে যে ভাই আপনি প্রবাস থাকবেন আর আপনার বাড়ির বাইক যাইব, কি সহজ উপায়। হ্যাঁ ভাই উপায় সহজ, কিন্তু মাঝখান তাদের টাকা হাতায় নিচ্ছে, সেটা তো সহজ, আরো সহজ।
চুনা খাওয়াটা সহজ
যেমন একটা গাড়ির দাম 50,000 টাকা, ওটা যদি 70 বলে, বলার পরে যদি বলে ভাই আপনি যেহেতু প্রবাস থেকে বলতেছেন আপনার জন্য, আরে বড় ভাই আপনার জন্য 5,000 টাকা ছাড়, হ্যাঁ ভাই, আর কুরিয়ান সার্ভিসের ভাড়াটাও ফ্রি, 3,000 4,000 টাকার ভাড়াটাও ফ্রি দিয়ে দিল। তো ফ্রি দিয়ে দিল, সে ফ্রি কিভাবে দিল? সে ফ্রি দিল অবশ্যই টাকা রাইখা, টাকা রাইখা ফ্রি দিল না।
ভাই, ব্যবসা তার ব্যবসা সে করে দিবে।
এখন সেটা যেমন তেমন সেটা করুক, কিন্তু গাড়িটা যে ভালো হবে, গাড়িটা যে আপনার পছন্দ হবে তা কিন্তু পিওর না। আমি বলবো প্রবাসী ভাইদের আমার তরফ থেকে বলবো, কোনো প্রবাসী ভাই আমার কল দিলে আমি গাড়ি দিব না। দেশে এসে উনি ঠান্ডা মাথায় পরিশ্রমের টাকা দিয়ে আমার কাছ থেকে নেক বা অন্য জায়গা থেকে নেক, যেখান থেকে খুশি নেক, কিন্তু সবচেয়ে ভালো কি প্রবাসী ভাইদের জন্য উত্তম নতুন বাইক কিনা।
হুম,
প্রবাসী ভাইদের জন্য উত্তম নতুন বাইক কিনা, কারণ না তারা নতুন বাইক কিনে কিছুদিন চালায় রাইখা দিবে, আবার দেশে এসে কিনবে।
আইসা চালাবে।
অথবা কি হবে, তার বাইকটা যদি নতুন বাইকটা সে আরামসে চালালো, চালানোর পর যদি সে তার বাইকটা বিক্রিও করে তাহলে ধরেন 30-40 হাজার টাকা নতুন থেকে কমে পাবে।
হুম
পুরান বাইকও কিনলে কিন্তু প্রায় তাই রেখে দেয় 4-5 মাস 6 মাস পরে যে ভাই বাজার কম এই সেই।
হুম,
তো এই জন্য বলবো প্রবাসী ভাইরা নতুন বাইক কেনার চেষ্টা করেন এসে। আর আমাদের লোকেশনটা সবাই জানেন, তারপরও বলে দিই। আর বলার আগে একটাই কথা বলতে চাই, যারা কলে পান না, কলে না পেয়ে বাটপার প্রতারক ইত্যাদি পাবেন না ভাইয়া, আমরা বাটপারও না প্রতারক না, এটা আমাদের শোরুম, এখানে কল দিলে আসে না কল, নেটওয়ার্ক প্রবলেম। এটা হচ্ছে আন্ডার ফ্লোর, ভাই বিমগুলো দেখেন তাহলে বুঝতে পারবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড floor,
এটা হচ্ছে under floor, ground floor, নিচের নিচের নিচে, যার কারণে এখানে আপনার ইয়ে আসে না, নেটওয়ার্ক আসে না।
বেসমেন্ট
এখানে আরসিসি ঢালাই দেওয়া তো অনেক মোটা ঢালাই, তো এইদিকে নেটওয়ার্ক নাই।
ঠিকভাবে পায় না।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তাও পর্যাপ্ত কল না ধরতে পারে, কারণ প্রচুর কল আসে। তাই সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। ভাই আমাদের ছোট্ট ফেসবুক পেজ আছে সম্রাট বাইক গ্যালারি, এই যে এখানে একটা আছে সম্রাট বাইক গ্যালারি, একটা আছে সম্রাট ফ্রি বাইক। এটা হচ্ছে ইউটিউবের সম্রাট বাইক গ্যালারি, এটা হচ্ছে ইউটিউবের সম্রাট ফ্রি বাইক। মানে দুইটা পেজ, দুইটা ইউটিউব চ্যানেল, সাথে টিকটক আছে। আর এই যে এই বিশাল দেয়ার আকৃতির এই বড় বাইকটা হচ্ছে আমাদের biker salauddin, সবচেয়ে বড় পেজের অধিকারী বাইক জগতে biker salauddin.
<laughs>
উনি কিন্তু সারা বাংলাদেশ সব জায়গায় ভিডিও করে। ওনার পেজ, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। যদি এখানে ফলো না থাকে, সবাই ফলো আছে, তারপরও ফলো না থাকলে উনি যেহেতু এত বড় একটা ইউটিউবার, বড় ভালো মানের এবং সারা বাংলাদেশে যায়, অবশ্যই ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা আর বাড়ালাম না। আল্লাহ হাফেজ।